বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের সেই ভাষা শহীদদের কথা মনে পড়ছে যারা আমাদের মুখে এই চমৎকার বাংলা ভাষা দিয়ে গেছেন। তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা।
বন্ধুরা, তাহলে চলো আর দেরি না করে ড্রিমসের পরিবেশনায় শুনে আসি আরো একটি বৃন্দ আবৃত্তি।
কবিতাটি লিখেছেন কবি আল মাহমুদ।
তাহলে বন্ধুরা চলো আমরা কবিতাটি শুনি।
ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরি মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধ শ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারি শোকের বসন পড়ল তারি ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে।